Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to Mim's Mini World. Mim's mini ওয়ার্ল্ডের নতুন একটি video দেখার জন্য আমি শ্রাবণী মিম আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা রাখছি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমার ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব বগুড়ার শিল্প ও পণ্য মেলাতে। এটা হচ্ছে 2024-এর মেলা। আশা করছি আমার আজকের এই মেলা দেখে আপনাদের বেশ ভালো লাগবে। যদিও যখন আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি ততদিনে মেলা শেষ হয়ে গিয়েছে, আর আমরা যেদিন গিয়েছিলাম তার ঠিক দুই দিন পরেই মেলা শেষ হয়ে গিয়েছিল। আসলে আমরা জানতাম না যে মেলাটা হচ্ছে এখনো, কারণ আমি যখন গতবার বাড়িতে এসেছিলাম তখন মেলাটা শুরু হয়েছিল। আমি ভেবেছি এতদিনে হয়তো মেলা শেষ হয়ে গিয়েছে, বাট আমি পরে জানতে পারি যে এখনো মেলা হচ্ছে, তাই আসলে এখানে যাওয়া। তো যাওয়ার কথা ছিল আমাদের তিনজনের, আমি, ইশরাত আর আমার হাজব্যান্ড, আমরা তিনজন যাওয়ার কথা ছিল। বাট আমার হাজব্যান্ড আগেই চলে গিয়েছিল তার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। কথা ছিল যে এসে আমাদেরকে নিয়ে যাবে, বাট সে এসে আর সময়টা নষ্ট করতে চায়নি, জাস্ট ফোন করে বলে দিল যে তোমরা দুজন চলে আসো, একদম মেলাতে জয়েন হয়ে যাব। তো সেই কথা মতো আমি আর ইশরাত দুইজন রেডি হয়ে বের হয়ে পড়েছি আর এখন রাস্তায় যাচ্ছি। আসলে রাস্তায় যাওয়ার সময় না আশেপাশের প্রত্যেকটা জিনিস দেখতে বেশ ভালোই লাগে। সিএনজির মধ্যে ঠান্ডা ঠান্ডা বাতাস, এই গরমের মধ্যে পরিবেশটা কিন্তু বেশ ভালো, তাই না? তো সিএনজির মধ্যে ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে খেতে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি। আর আমাদের বাসা থেকে মেলায় যে জায়গাটা হচ্ছে সেখানে যেতে খুব বেশি হলে 10 থেকে 15 মিনিট সময় লাগে, ডিপেন্ডস অন যে আপনি যে সিএনজিতে যাচ্ছেন এই সিএনজিতে লোক কতগুলো আছে বা ভরতে কতটা সময় লাগবে তার উপরে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি কিন্তু মেলার গেটের সামনে চলে এসেছি। প্রত্যেকবারের মতো এবারের মেলার গেটটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। তো মেলাতে ঢোকার সময় যে এন্ট্রি ফিটা থাকে প্রত্যেকটা পার্সনের জন্য 20 টাকা করে, বাট বাচ্চাদের জন্য কোনো ফি লাগে না। যেহেতু আমি আমার হাজব্যান্ড আর ইশরাত গিয়েছিলাম, তো ইশরাতের জন্য কোনো ফি লাগেনি। আমাদের দুইজনের জন্য দুটো টিকিট লেগেছিল, that's it. আর যারা গাড়ি নিয়ে যেতে চেয়েছিল বা গাড়ি নিয়ে যারা নেক্সট টাইমে বা নেক্সট বছরে যেতে চান তারা চাইলে যেতে পারেন, এখানে গাড়ি রাখার মতো সুব্যবস্থা আছে।
আর এই যে মেলার ভেতরে ঢুকে দেখতেই পাচ্ছেন, আর স্বভাবত মানে প্রত্যেকটা মেলাতে যেমন থাকে যে ভেতরে ঢোকার পরে একটা ফুলের দোকান থাকে, মানে আর্টিফিশিয়াল ফুলের যে দোকান থাকে সেটা, দেন বাবলসের দোকান থাকে, আর টুকটাক যে মেলার মধ্যে থাকে। মানে মেলা বলতে কি আমার কাছে সবসময় মনে হয় যে মেয়েদের জিনিসপত্র বা ঘর সাজানোর জিনিসপত্র, হাঁড়ি পাতিল, এগুলোই আসলে মেলার মানে মূল আকর্ষণ বলে আমার মনে হয়। আর মেলাতে যে পুরুষ মানুষের জিনিস যে খুব বেশি পাওয়া যায় আমার কাছে এটা কখনোই মনে হয় না। আর আমার কাছে এখন কি লাগে জানেন, যে মেলাতে প্রত্যেকটা দোকানে সেম জিনিসই আছে, তাই আমি না আসলে দেখা গিয়েছে কি এই জন্য খুব বেশি একটা video করিনি, কারণ যেহেতু প্রত্যেকটা দোকানে সেম জিনিসই পাওয়া যাচ্ছে তো সেটাকে আমি আর ক্যাপচার করতে চাইনি। দেখা যায় ওই প্রত্যেকটা দোকানে ঘুরে ফিরে মেয়েদের clip, then lipstick, nail polish, গলার মালা, চুড়ি এগুলোই। তো এটা একটা দুইটা দোকান হলে মানা যেত, বাট পুরো মানে মেলাটা জুড়ে বেশিরভাগ দোকানই এগুলো। মানে যদি 10টা দোকান থাকে তার মধ্যে 7টা দোকান হচ্ছে এই যে মেয়ে বা বাচ্চাদের ক্লিপ, খেলনা, দেন হচ্ছে লিপস্টিক, সেফটি পিন এগুলোর দোকান। তো এই যে ঢোকার পরে পাশে যে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল বিক্রি করছিল, তার পাশে ছোট্ট একটা মাটির দোকান ছিল, মানে মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছিল। ওখানে হারিকেনটা ছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। আর যেহেতু আমরা সন্ধ্যার একটু আগে আগে গিয়েছি, তো আমরা দিনের বেলা দেখতে কেমন দেখা যায় সেটাও দেখতে পেয়েছি। দেন সন্ধ্যার পরে যে লাইটিংটা করা হয়েছিল সেটাও দেখতে পেয়েছি। ইনশাল্লাহ আপনারা সামনের video দেখতে থাকেন, দেখতে পারবেন। যেহেতু আমরা গিয়েছিলাম হচ্ছে মেলা যখন শেষ পর্যায়ের দিকে তখন, তো যার কারণে হয়েছে কি বেশিরভাগ দোকান মানে ক্লোজ হয়ে গিয়েছে বা মেলা থেকে চলে গিয়েছে তারা, তো যার কারণে বেশ অনেক দোকানই বন্ধ ছিল। আর এই যে এন্ট্রি ফির পিছনে নাম আর নাম্বার দেওয়া থাকলে এটা আসলে লটারি হয়, তো লটারিতে অনেক কিছু পুরস্কার পাওয়া যায়। তো আমার হাজবেন্ড কি করেছে যে দুইটা পার্ট থাকে লটারির, একটা নিজের কাছে রাখতে হয় আর একটা বক্সে ফেলতে হয়। তো আমার হাজবেন্ড যেটা করেছে সেটা হচ্ছে যে পার্টটা বক্সে ফেলতে হবে সে সেই পার্টটা আমাকে দিয়েছে, অ্যান্ড আমি নাম টাম লিখে নাম্বার টাম্বার লিখে বক্সে দিয়ে দিয়েছি। বাট যে পার্টটা নিজের কাছে রাখতে হবে সে করেছে কি, সেটা ছিঁড়ে একদম কুটি কুটি করে ফেলেছে। তো এই মানুষটার মতো বুদ্ধ মানুষ যে আছে কিনা আমার আসলে সন্দেহ আছে। তো যাই হোক, ওটা নিয়ে আর মন খারাপ করছি না। আর এই যে ওই যে বললাম যে প্রত্যেকটা দোকানে এই চুড়ি, মালা, ক্লিপ, ফিতা, বাচ্চাদের কি বলবো ব্যান্ড, ক্লিপ এগুলো দিয়ে আসলে ভর্তি। তো যার কারণে হয়েছে কি ওইরকম বেশি খুব একটা video করিনি আমি প্রত্যেকটা দোকানে গিয়েই। আর এই যে এখানে যে কাঁচের চুড়িগুলো দেখতে পাচ্ছিলেন, আমার হাজবেন্ড বেশ ইনসিস্ট করেছিল যে আমি যেন কিছু চুড়ি নেই, বাট এখানে যে কয়েকটা চুড়ির কালার ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালারই আমার কাছে অ্যাভেলেবল আছে, এই জন্য আসলে তখন আর নিতে পারিনি, এই জন্য নিয়েও নি। আর যে পাশে বাচ্চাদের খেলাধুলা করার মতো বা ride এ ওঠার মতো বেশ অনেকগুলো আইটেম ছিল, যেখানে আমি আর ইশরাত উঠেছি।
হ্যাঁ, তো যাই হোক, সেগুলো সামনে দেখতে পারবেন আপনারা। তো এখানে কার রেসিং কার টাইপেরটা ছিল, আরো বেশ কয়েকটা রেলগাড়ি, দেন হচ্ছে বাচ্চাদের মতো আরো অনেক কিছুই ছিল। আর জামা কাপড়ের টুকটাক কয়েকটা দোকান ছিল। তো আমার কাছে জামা কাপড় মেলা থেকে কেনাটা খুব বেশি একটা ওর্দি মনে হয় না। ওই গেঞ্জি, টপস এগুলো বাহিরেই পাওয়া যায়, মোটামুটি সেম দামই নেয়, মেলাতেও যে দাম বাহিরেও সে দাম। তো আর মেলাতে আমি দেখেছি বেশিরভাগ সময় ডিফেক্টিভ যে জিনিসগুলো থাকে না, এগুলো বেশি বিক্রি হয়। তো যাই হোক, জানি না এটা শুধু আমার নজরে পড়ে কিনা বা আপনাদের সাথে এরকম হয় কিনা। এই যে বললাম যে ক্লিপ, ফিতা ঘুরে ফিরে একই জিনিস। তবে বেশ কিছু দোকান ছিল যেখানে ইউনিক ইউনিক কিছু ছিল, যেমন এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, এখানকার ক্লিপগুলো আমার কাছে একটু অন্যরকম লেগেছে আর মনে হচ্ছে যে অন্য জায়গার চেয়ে একটু আলাদাই আছে এখানে। তো এখানে আমি ইশরাতের মাথায় একটু রেখে রেখে দেখছিলাম যে আসলে ওর মাথায় এগুলো দেখতে কেমন দেখা যায়। এখান থেকে আমরা বেশ কিছু জিনিস নিয়েছি। আর মেলা থেকে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে ক্লিপ, আর তেমন কিছুই নিইনি। তো যেটাই নিয়েছি বাসায় গিয়ে আপনাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দিব, এখন মেলার মধ্যে দেখাচ্ছি না ভিডিওতে। আর এই যে যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন আমি এখন হাতে নিয়ে নাড়াচাড়া করছি, এগুলো অলরেডি আমি বেশ কয়েকবার ইশরাতকে কিনে দিয়েছি, দেন আমি নিজেও ব্যবহার করেছি। বাট ইশরাত কোনোভাবেই মানছিল না, ও হচ্ছে এই পুতুলালা এই ক্লিপটা নিবে। তো শেষমেশ আমি ওকে এটা নিয়ে দিয়েছি। অ্যান্ড এই যে প্রজাপতিওয়ালা সাদা ক্লিপ যেটা দেখতে পাচ্ছেন, এটাও ইশরাত নিবে। বাট অনেক দেখে শুনে বেছে বুছে নেওয়ার পরেও আমি নিয়েছিলাম হচ্ছে লাল ক্লিপটা, অ্যান্ড সেই লাল ক্লিপটার মধ্যে একটা স্টোন গায়েব ছিল। বাসায় আসার পর আমি সেটা খেয়াল করেছি। ওই যে বললাম, আমি যতবারই মেলায় গিয়েছি খেয়াল করেছি মেলাতে ডিফেক্টিভ জিনিসই বেশি থাকে, তো বেছে বেছে দেখে দেখে নিতে হয়। তো যার কারণে আমি চেষ্টা করি অ্যাভয়েড করার জন্য। আর এখানে মেলায় যে ক্লিপগুলো আমি নিয়েছিলাম পার ক্লিপ 30 টাকা করে নিয়েছিল। বাট সেম জিনিসটা যদি আমি যখন ঢাকাতে থাকি হোপে থেকে যদি কিনি, মিরপুর হোপ অনেক পপুলার কিন্তু, তো হোপে থেকে যদি নিতাম আমার কাছে 20 টাকা করে পড়তো। বাট সেখানে এইগুলো আমাকে 30 টাকা করে নিতে হচ্ছে, মানে বাহিরের চেয়ে মেলাতে দামটা একটু বেশি। তো যাই হোক, মেলা হচ্ছে বছরে একবারই হয়, এখানে দাম বেশি হবে বা কম হয় এই জিনিসটা খুবই নর্মাল। তো যাই হোক, সেগুলো নিয়ে আমি মাথা ঘামাই না। মেলাতে যাই একটু ঘোরাফেরা করার জন্য, আনন্দ করার জন্য, সেটাই মূল ফোকাস থাকে। অ্যান্ড ওখান থেকে বের হয়ে এসে আমরা এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানটাতে চলে এসেছিলাম। এখানে বেশ কিছু ফ্লাওয়ার ছিল যেগুলো আমার পছন্দ হয়েছিল, বাট এগুলো যে আমি কিনবো, কিনে যে রাখবো, আসলে সেই প্রসেস বা প্রসিডিওরটা এখনো চলছে আমার বাসাতে। তো যার কারণে আমি আর এখান থেকে কোনো কিছুই কিনিনি, বাট ভিডিওতে দেখতে বেশ সুন্দর আসছিল, এই জন্য আসলে সুন্দর করে video করে নিয়ে এসেছি। আর আমার ভিডিওতে আপনারা হয়তো আশেপাশ থেকে বিড়ালের সাউন্ড পেতে পারেন, তার জন্য আমি খুবই দুঃখিত। আমাকে পারলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার বিড়ালগুলো এখনো ঘুমায়নি। বাড়িতে আসলে যে এদের কি স্বভাব শুরু হয়, এরা ঘুমাতেই চায় না, এদের চোখে ঘুমই থাকে না, সারাদিন শুধু দৌড়াদৌড়ি, ম্যাও ম্যাও করা। আর টিনোর একটা বদভ্যাস, যেখানে সেখানে পিসি করে দেওয়া, ও যেখানে সেখানে পিসি করে দেয় বাসায় আসলে, যেই স্বভাবটা ওর ঢাকাতে থাকলে হয় না।
তো যাই হোক, এখানে আসলে আম্মু ওর এইসব কর্মকাণ্ডের কারণে খুব বেশি একটু বিরক্তই হয়। তো যাই হোক, আম্মাকেও মাঝে মাঝে বোঝাতে হয়, টিনোকেও মাঝে মাঝে দেখা যায় বকাঝকা করতে হয়, বাট কোনো লাভ হয় না। আপনাদের সাথে কথা বলতে বলতে একটা জিনিস বলি, যারা আমার এই ভিডিওটা আজকে দেখছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার আজকের এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। তো ওইখান থেকে বের হয়ে আসার পর আমরা অন্য একটা দোকানে এসেছি। এটা ছিল হচ্ছে 150 টাকার দোকান। এই দোকানে বেশিরভাগ জিনিসের দামই 150 টাকা, তবে এর কমেও আছে, বাট এর চেয়ে বেশি দামের কোনো কিছু এখানে ছিল না। তো এখান থেকে অনেক কিছু নেওয়া হয়নি, বাট এখান থেকে নেওয়া হয়েছে যেটা, সেটা হচ্ছে পাখা। একটা পাখার খুবই দরকার ছিল বাসায়, কারণ বাসায় এক ধরনের পাখা আছে, ওটা অনেক ভারী। আর বাসায় কারেন্টের এত প্রবলেম যে একটু পরপরই কারেন্ট চলে যায়, তো গরমে বেশ কষ্ট হয়। এই জন্য আমি আসলে পাতলা এই প্লাস্টিকের পাখাগুলো নিতে চেয়েছিলাম, তো পেয়েও গিয়েছিলাম ওখানে মেলার মধ্যে, তাই এটা নেওয়া হয়েছে। আর একটা চা ছাঁকনি নেওয়া হয়েছে, কারণ বাসায় যে ছাঁকনিগুলো আছে না, ওগুলো একটু ফ্ল্যাট টাইপের, যখন চা ঢালা হয় কাপে তো দেখা যায় কি চারপাশ থেকে স্প্লিট হয়ে যায়। এই জন্য আসলে একটা মানে কি বলবো গর্তওয়ালা যে চা ছাঁকনি ছিল ওগুলো নেওয়া হয়েছে। তবে চা ছাঁকনিটা বেশ ভালো পড়েছে, অনেক হেভি ডিউটি, কিন্তু প্রাইস নিয়েছে একদমই কম, মাত্র 30 টাকা। আমার কাছে এই হিসাবে দেখতে গেলে বেশ ভালোই লেগেছে। আর এই যে এগুলোকে কি বলে আমি সঠিক নামটা বলতে পারি না, যে বাতাস আসলে যে বাজে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, বাট এখানে অনেকগুলো তো এই জন্য দেখতে বেশ ভালো লাগছে। বাসায় একটা আনলে আমার কাছে কেন জানি মনে হয় যে এটা আসলে কোনো কাজেরই না। আমাদের এর আগেও ছিল কয়েকটা, বাট ওই যে কি বলবো পরিচর্যার অভাবে না আস্তে আস্তে জিনিসগুলো একটু নোংরা হয়ে যায়, তো যার কারণে খুলে রেখে দেওয়া হয়েছে, আর ব্যবহার করা হয় না। তো ওই যে কথাকথিত ভাবে আবারও একটা ক্লিপের দোকানে আমরা এসে পড়েছি। অ্যান্ড এখানে এসে বেশ কিছু ক্লিপ দেখা হচ্ছিল, দুই দোকান থেকে ক্লিপ নেওয়া হয়েছে। এটা হচ্ছে নেক্সট আর একটা দোকান, যে দোকান থেকে আমরা ক্লিপ নিয়েছিলাম। তো যে দোকান থেকে আমরা কেনাকাটা করেছি আমি চেষ্টা করছি ওই দোকান দিয়ে ক্লিপ নেওয়ার জন্য, অন্য কোথাও গিয়ে একটু শুট না করার জন্য, কারণ সবাই আসলে ওইভাবে কমফোর্টেবল না প্রত্যেকটা জিনিসের সাথে। এই জন্য আমি আসলে চেষ্টা করি যে সবার কমফোর্টেবিলিটি একটু মেনটেন করার জন্য। তো ওই পাশ থেকে ক্লিপ ক্লিপ দেখে কিছু ক্লিপ নিয়ে দেখা গিয়েছে কি এত পরিমাণে গরম ছিল যার কারণে সবাই টায়ার্ড হয়ে গিয়েছিল। তো পাশে একটা দোকান যেটা ক্লোজ ছিল, আমরা ওখানে এসে কিছুক্ষণ বসেছিলাম অ্যান্ড রেস্ট নিয়েছিলাম। বিশেষ করে আমার হাজবেন্ড খুবই বেশি গরমে অসুস্থ হয়ে পড়ছিল, মানে ও গরমটা না একদমই নিতে পারছিল না। তো যার কারণে আমরা একটা পাশে এসে বসি। অ্যান্ড then এই যে এই ride টা দেখতে পাচ্ছেন, ঝুল্লু বা কি বলবো দোলনা, তো এটা দেখে ইশরাত বাবা বলছিল যে এখানে উঠবো, এখানে উঠবো। অ্যান্ড আমি তো চাইলে উঠতেই পারতাম, অ্যান্ড আমারও এই জিনিসটা বেশ ভালো লাগে, বাট আমার ভয় হচ্ছিল যদি ইশরাত ভয় পায়। বাট আনফরচুনেটলি আমি ভয় পেয়েছি, ইশরাত ভয় পায়নি। তো এই যে এখানে আমরা চলে এসেছি ride এ ওঠার জন্য। অ্যান্ড ride এ ওঠার জন্য প্রত্যেক জনের জন্য 50 টাকা করে দিতে হয়েছে। বড়রা উঠলে 50 টাকা, ছোটরা উঠলেও 50 টাকা। তো এখানে আমি আর ইশরাত উঠেছি, দুজনের জন্য দুইটা টিকিট নিয়ে আমরা একটু ভিতরে ঢুকে পড়বো এখন। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন ট্রেন, তো ট্রেনের জায়গাটা খুব কম ছিল, তো যার কারণে আমরা ট্রেনে উঠিনি। আমরা ওইখান থেকে এসে যে দোলনা যেখানে বলে দোলনায় উঠে পড়েছি। আর ওই যে আমার হাজবেন্ড ওখানে একা একা বসে আছে, এন্ড ও ওই পাশ থেকে আমাদেরকে video করছিল, আর আমরা এই পাশে বসেছিলাম। এখনো এটা স্টার্ট হয়নি। বাট কি হয়েছে জানেন, যখনই আমি video করা শুরু করেছি তখনই দোলনাটা এত জোরে ঘুরছিল যে আমি পরে আর ভয়ে ভিডিওই করিনি, বন্ধ করে রেখে দিয়েছিলাম। ওই যে বললাম ভয় পাচ্ছিলাম আমি যদি ইশরাত ভয় পায় এটা ভেবে, বাট আনফরচুনেটলি শেষে আমি ভয় পেয়েছি, কারণ দোলনাটা এত জোরে ঘুরছিল যে বলার মতো না। আমার মনে হচ্ছিল আমি ছিটকে পড়ে যাব। এই ভয়ে তখন আমি আর video করিনি খুব একটা, ওই রকমই রেখে দিয়েছিলাম। তো দোলনাতে এখানে দোল খাচ্ছিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল, বাট মাঝে মাঝে একটু ভয়ও লাগছিল। তো দোলনা থেকে নেমে আমরা আবার নাগরদোলায় উঠে পড়েছিলাম। আর নাগরদোলার কথা কি বলবো, নাগরদোলায় যেখানে আমরা বসি ওই জায়গাটা মানে একটু মানে একদম কি বলবো চারপাশ থেকে ঘেরাও করা ছিল। তো যার কারণে বসে থেকে যে নিচে বা বাহিরে আশেপাশে যে দেখবো বা দেখাবো এরকম কোনো সিচুয়েশন ছিল না। বাট কি বলবো, বেশ এনজয় করেছি আমি এখানে। তো এখানে বসে হয়েছে কি, হ্যাঁ আমি ভয় পাই যে ব্যাপারটা কিন্তু সেরকম না, বাট কি হয়েছে ইশরাত না দোলনায় মানে নাগরদোলনায় উঠে না বেশ চিৎকার করছিল, আ আ করে চিৎকার করছিল। তো আমি ওকে বলছি কি, কি হয়েছে ইশরাত, কেন চিল্লাপাল্লা করছো? ও বলতেছে কি আমি খুশিতে চিল্লাচ্ছি, আমি খুশিতে চিল্লাচ্ছি, অথচ ও ভয় পাচ্ছিল, ভয়ে কান্নাকাটি করছিল, এই জন্য ও চিল্লাচ্ছিল। তো যাই হোক, ওখান থেকে নেমে আমরা পাশে একটা দোকানে আসি, যেখানে এই যে নকশি পিঠা বানানোর যে ছাঁচ পাওয়া যায়, তো এই ছাঁচটা বিক্রি করছিল। তো যার কারণে উনি এখানে সুন্দর করে মানে মোলটাকে বানিয়ে মানে পিঠাটা কিভাবে করতে হয় সেটা এখানে দেখিয়ে দিচ্ছিল। তো এই সেম জিনিসটা আমারও আছে, এখানে বেশ ভালো রকমের পিঠা হয়, বাট ওই যে হাতে কাটা নকশি পিঠা আর এটার মানে যে ডিজাইন গুলো একটু ডিফারেন্ট, বাট দেখতে বেশ সুন্দর লাগে অ্যান্ড হ্যাসেল ফ্রি বলে মনে হয়, মানে এত তাড়াতাড়ি কাজ করে দিবে সেই তুলনায় বেশ ভালোই আছে, বেশ ভালো রকম কাজে দেয়। আমি গতবার যখন মেলাতে এসেছিলাম তখন নিয়ে গেছিলাম, বেশ ভালো কাজে দিয়েছিল। আর মেলায় আসবেন সবজির দোকান পাবেন না বা সবজি কাটারের যে দোকানগুলো থাকে সেগুলো পাবেন না, এটা কিন্তু একদমই হবে না। ওই দোকানটাও ছিল, বাট ওই যে বললাম যে আমরা মেলার একদম শেষ মুহূর্তে গিয়েছিলাম, তো যার কারণে দোকান থাকা সত্ত্বেও ওখানে ওনারা কোনো কিছু মানে কি বলবো শো করছিল না, তো যার কারণে ওই ভিডিওটা আর নেওয়া হয়নি। এখানে এই আঙ্কেলের পিঠাগুলো বানাচ্ছিল, তো সেটাই একটা video ফুটেজ আমি নিয়ে এসেছি।
তো ride এ ওঠা শেষ করে দেন হচ্ছে আশেপাশে সব মেলার দোকানগুলো ঘোরা শেষ করে আমরা এই যে এই মুহূর্তে বের হয়ে যাচ্ছিলাম এখান থেকে। তো বের হয়ে যাওয়ার আগের এই যে মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। লাইটিং করার কারণে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর ওখান থেকে বের হয়ে আমরা চলে এসেছি চুন্নুর চাপে। তো কোরবানি ঈদ হলে কি হবে, এই চুন্নুর চাপটা কোনোভাবে মিস করা যাবে না। বাসায় গরু, বাসা থেকে বাহিরে বের হয়েও গরু। তো যাই হোক, চুন্নুর চাপে এসে আমরা এখানে চাপ টাপ খেয়ে নিচ্ছিলাম। আর এখানে এসে মানে বাসায় আসবো আর চুন্নুর চাপ খাবো না, এটা হতেই পারে না। তো ওখান থেকে চুন্নুর চাপ খেয়ে আমরা অলরেডি বাসায় চলে এসেছি। আমি বাসায় এসে যে আপনাদের সাথে শেয়ার করছি যে কি কি নিয়েছিলাম। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাকে কি বলে, কাঁটা। তো এই কাঁটা নেওয়া হয়েছে। দেন হচ্ছে একটা কাঁকড়া নিয়েছি আমি। আমার অলরেডি কাঁকড়া আছে, বাট যতই কাঁকড়া কিনি ততই কম পড়ে আমার জন্য মনে হয়। তো এখানে একটা কাঁকড়াও নিয়ে নিয়েছি। ইশরাতে যে ব্যান্ডটা নিয়ে নিয়েছে, তো এই ব্যান্ডটাই কিন্তু একটু ডিফেক্ট আছে। আমি ইশরাতকে বারবার না করা সত্ত্বেও ও এটা নিয়ে নিয়েছে। তো যাই হোক, ওর জেদ রাখার জন্য এটা আমি নিয়ে দিয়েছি ওকে। দেন এই যে পাখাটা দেখতে পারলেন, সেম এই পাখাটা আমার ঢাকাতেও আছে। এটা যেহেতু হালকা তো বাতাস করতে সুবিধা হয়। তো এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের, এটা আমি আমার জন্য নিয়েছি, দেখতে বেশ সুন্দর এবং ভালোও লাগে, তো যার কারণে এটা নেওয়া। আর এই যে ইশরাতের জন্য কিছু টুকটাক ক্লিপ নিয়েছি। ইশরাতকে যতই ক্লিপ কিনে দেয় আমার মনে হয় কেন জানি কম। ওর মাথায় সব মানে ক্লিপ যদি আমি একবারে দিয়ে দিতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো, আমার কাছে এরকম লাগে। আর এই যে এই লাল রঙের যে ক্লিপটার কথা বললাম, এটা দেখেন ভালো করে খেয়াল করে দেখতে পারবেন যে মাঝখানে একটা স্টোন নেই একটা ক্লিপের। তো অনেক দেখে শুনে নেওয়ার পরেও এরকম হয়। আর এই যে এই ক্লিপটা আমি ইশরাতের জন্য নিয়েছিলাম, বাট ইশরাত এটা একদমই পছন্দ করেনি, আমাকে বলছে এটা তুমি পরো, আমি পরবো না। আর এই যে পুতুলওয়ালা এই ক্লিপটা, এটাও সে নিয়েছে জোর জবরদস্তি করে। দেন ওই যে চা ছাঁকনির কথা বললাম, ওটা, এই সব কিছু নিয়ে এসেছি। অ্যান্ড এই প্রত্যেকটা জিনিসই বেশ ভালোই ছিল। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের video. আশা রাখবো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আশা করবো এনজয় করেছেন আমার আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।